হার্দিক পান্ডিয়ার জোরালো শটে আঘাত পেলেন টাইগার পেসার শরিফুল ইসলাম। হাতে আঘাত পেয়ে কাতরাতে থাকেন তিনি। হাতের তালু ফেটে গুরুতর অবস্থা, মাটিতে লুটিয়ে পড়েন। এগিয়ে আসেন জাদেজা পান্ডিয়ারা। ইনিংসের বয়স তখন 19.4 ওভার। ওভারের পঞ্চম বলটা করতে আসেন শরিফুল ইসলাম। ব্যাটিংয়ে তখন হার্দিক পান্ডিয়া। শরীফুলের দারুণ ইয়র্কারটা তুলে মারতে যান পান্ডিয়া। এই সময় হাত বাড়িয়ে ক্যাচ লুফে নেওয়ার চেষ্টা শরীফুলের,
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
তবে বলের গতি বেশি হওয়ায় ঠিকঠাক তালুতে নিতে পারেননি। শরীফুল হাতে প্রচণ্ড আঘাত পান, তালু যায় ফেটে, সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়েন মাটিতে। এগিয়ে এসে খোঁজ নেন রবীন্দ্র জাদেজা। এদিকে দ্রুত মাঠে চলে আসেন টাইগারদের ফিজিও। পর্যবেক্ষণ করে দেখেন গুরুতর অবস্থা। ফলে ওই সময় আর বোলিংয়ের মতো অবস্থায় ছিলেন না শরীফুল, তাই তো বেরিয়ে যেতে হয় মাঠ থেকে। বিশ্বকাপ শুরুর আগে দলের জন্য বড় ধাক্কা। এখন আশা শরীফুল কত দ্রুত সুস্থ হয়ে ওঠেন। ভারতের বিপক্ষে এদিন দারুণ বোলিং করেন শরীফুল। চটে পড়ার আগ পর্যন্ত 3.5 ওভার বোলিং করে শিকার করেন একটা উইকেট, খরচ করেন মোটে 26 রান। এছাড়া সাম্প্রতিক সময়ে দারুণ ছন্দে এই পেসার। 16 কোটি মানুষের প্রার্থনা এখন একটাই, 8 জুন শ্রীলঙ্কার বিপক্ষে মূল পর্বের ম্যাচের আগেই সুস্থ হয়ে উঠবেন Shoriful Islam. Adnan Ahmed, BDCricTime.